সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এমন একজন মানুষের সাথে যিনি মিডিয়া জগতে ডিজিটাল কন্টেন্ট নির্মাতায় বিশেষ ভূমিকা রাখছেন এবং সিনেমাটিক ভিডিও এবং ফটোগ্রাফি থেকে বিশেষ আগ্রহ রয়েছে যার, তিনি আরেফিন রশিদ আসিফ। আজকে আমরা তার কাছে এ বিষয়ে কিছু জানতে চাইব। আরেফিন রশিদ আসিফ, আসলে আপনি কিভাবে এই ভিডিওগ্রাফিতে এবং ফটোগ্রাফিতে আগ্রহ জন্মেছে?
আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওগ্রাফির আগ্রহটা আসলে আজকের একদিন বা দুই দিনে হয়নি। এই আগ্রহটা জন্মেছে আজ থেকে প্রায় 12 বছর আগে। 12 বছর আগে যখন দেখতাম আমার এক সিনিয়র বড় ভাই আছে, নাম হচ্ছে সাইফি ভাই, এবং সাইফি ভাইয়ের সাথে একজন ছিল, ওনাদের থেকে আসলে দেখতাম একটা সময় ওদের তখন এক ধরনের একটা ফোন ছিল, নোকিয়া C2 mobile. তো আমরা Facebook চালাইতাম ওই সময়, আসলে এরকম সবার হাতে ক্যামেরা অ্যাভেলেবল ছিল না। তো পরবর্তীতে যখন দেখতাম যে ওনার আসলে খুব সুন্দর করে ছবি টবি, তো আসলে এই ভিডিওগুলো আসলে কিভাবে বানানো যায়, তখন ওই নোকিয়া C2 ফোনে কিন্তু 9 টাকায় 32 MB কিনতে পাওয়া যেত। তো 9 টাকায় 32 MB কিনে ওই ফোনটা দিয়ে আসলে ওই ইউটিউব থেকে ওই টাইমেই দেখা দেখা শুরু। তো এইভাবে দেখতে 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 একটার পর একটা ফোন কিনলাম। ফোন কেনার পর ফোন থেকে দেখলাম যে ইউটিউবে কিভাবে কাজ টাজ করতে হয়। একটা সময় ল্যাপটপ কিনলাম, তারপরে ক্যামেরা কিনলাম, এরপরে ড্রোন কিনলাম, এরপরে এর ভিতরে কিন্তু অনেক কাজ টাজ শিখলাম, বিভিন্ন মানুষের কাজ করলাম, জাস্ট নামমাত্র মূল্যে জাস্ট শেখার জন্য। এইভাবে আস্তে আস্তে করতে করতে শিখা আর কি।
আসিফ, আমরা দেখি আপনি আসলে Ramgoti র উপকূল নিয়ে কাজ করছেন এবং দীর্ঘদিন এই উপকূলেই ছবি তোলার কাজ করছেন এবং ভিডিওগ্রাফি করছেন এবং ইদানিংকালে আপনি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন জিনিসপত্র ব্যবহার করে ভিডিও করছেন। আসলে আপনার Ramgoti নিয়ে এমন ভাবনাটা কেন হলো যে Ramgoti কে নিয়ে ভিডিও করা দরকার অথবা Ramgoti র উপকূলকে তুলে ধরা দরকার?
এই বিষয়টা আমার ইচ্ছাটা হচ্ছে এই কারণে যে আমরা দেখি প্রায় সময় বিভিন্ন এলাকায় বিভিন্ন সৌন্দর্যগুলো দেখানো হয়, কিন্তু আমাদের Ramgoti তে ওইরকমভাবে আমি কাউরে ওইরকমভাবে দেখাতে আমি দেখি না। আমাদের কিন্তু Ramgoti তে অনেক সুন্দর সুন্দর দেখার জায়গাগুলো রয়েছে। যেমন আমি কিছুদিন আগে ফজুমিয়ারহাট গিয়েছিলাম, ওইটা আপনার কাছে একটা গ্রাম মনে হতে পারে, কিন্তু নিজের মাইন্ড ফ্রেশ করার মতো এখানে বহু জায়গা আছে। যেমন আমরা Ramgoti র আজকে এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকে এই জায়গাটি সম্পর্কে জানেই না, অথচ মাইন্ড ফ্রেশ করার জন্য এই জায়গাটি অনেক অত্যন্ত সুন্দর। তেমন আমার এলাকার প্রতি, Ramgoti কমলনগরের প্রতি এবং বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি, কারণ দেশপ্রেমী মানে রঙ্গ। তো আমি চেষ্টা করি যে এই আমাদের Ramgoti যে এত সৌন্দর্য এখানে রয়েছে সবাই যেন এসে দেখেন এবং উপভোগ করতে পারেন।
আপনি কি তাহলে চাচ্ছেন Ramgoti কে বিশ্ববাসীর দরবারে তুলে ধরা এই যে ফটোগ্রাফি এবং সিনেমা ভিডিওগ্রাফির মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এরকম মামা।
সাধারণ প্লেস বা সাধারণ জায়গা কি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির মাধ্যমে একটি আদর্শ এবং অত্যন্ত সুন্দর স্থান হিসেবে গড়ে উঠতে পারে? আপনি কি মনে করেন?
হ্যাঁ, সিনেমাটোগ্রাফি এমন একটা জিনিস যা দিয়ে ধরেন যে এই যে একটা ভাঙা নৌকাটাকে অসাধারণ করে তুলে ধরা যায়। নিঃসন্দেহে সিনেমাটোগ্রাফি ধরেন যে ভিডিওর ক্ষেত্রে সিনেমাটোগ্রাফিটা আসলে অত্যন্ত, এটা শিখে অত্যন্ত জরুরি আর কি। আগে
তো আসিফ ভাই, আমরা জানি আপনি দীর্ঘদিন থেকে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করছেন। তো আসলে এক্ষেত্রে তরুণ যারা আগ্রহী তারা আসলে তাদের করণীয়টা কি? তারা যদি এই কাজে বা এই কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আসতে চায় তাহলে তাদের প্রতি আপনার পরামর্শটা কি থাকবে?
আমার পরামর্শ থাকবে, সব কাজে আসলে ধৈর্য লাগে। এখনকার যুগে এসে আসলে আমরা পাবজি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, কিন্তু কেউই নতুন কিছু তৈরি করতে চাই না। যেমন একটা ভিডিও তৈরি করতে হলে প্রচুর পরিমাণ ধৈর্যের প্রয়োজন থাকে। যেমন আপনি 5 মিনিট এডিট করলেন, শখের বসে একটা ভিডিও শ্যুট করে আনলেন, কিন্তু আলসেমের কারণে আসলে পরবর্তীতে আপনি কাজটি করেন না, অথবা দেখলেন যে এই কাজটা আমি পারি না, আরেকজন অ্যানিমেশন দিয়ে কাজ করছে, আরেকজন বড় সফটওয়্যার প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করছে, আমি কেন মোবাইল ফোনের ক্যাপকাট দিয়ে কাজ করব। আসলে বিষয়টা হচ্ছে আগ্রহ। আপনার যদি আগ্রহ থাকে এবং যেই কোনো কাজের প্রতি যদি আপনি লেগে থেকে আগ্রহ দিয়ে কাজ করতে পারেন, সব কাজই সুন্দর করে করা যায়। এই কারণে প্রথমেই থাকতে হবে তার আগ্রহ।
আসিফ ভাই, ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার জন্য আসলে কোন কোন জিনিস, ডকুমেন্ট, ইকুইপমেন্টগুলো প্রয়োজন বলে মনে করেন আপনি? আপনি একটু যদি পরামর্শ দিতেন।
যদি নতুনদের জন্য বলতে চাই, যারা এই মুহূর্তে শিখতে যাচ্ছেন তাদের জন্য একটা হাতে থাকা স্মার্টফোনই যথেষ্ট। আসলে স্মার্টফোনের মধ্যে প্রচুর ফিচার আছে যা আপনি একটা মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারেন। যখন আপনি কাজ শিখতে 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 একটা সময় প্রফেশনালি যাবেন, তখন হচ্ছে গিয়ে আপনি অটোমেটিকই একটা ব্যবস্থা হয়ে যায়। আসলে ওই যে বললাম, একটা আগ্রহ থাকতে হবে। তারপর আপনি প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করবেন, বড় বড় সফটওয়্যারগুলো দিয়ে কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, আফটার ইফেক্টে কাজ করবেন, ও চলে আসবে। কাজ করতে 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 একটা সময় চলে আসবে। আসলে ইনস্ট্রুমেন্ট না, মূল কথাই হচ্ছে তার আগ্রহ এবং চিন্তা চেতনা। ধরেন আমি এই নৌকাটিকে আমি দেখাবো, তো আমি আসলে কিভাবে দেখাতে চাচ্ছি এ বুঝতে হবে, আস্তে আস্তে হয়ে যায়। ওরকম ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় না যদি বুদ্ধি ক্লিক জ্ঞান থাকে।
আসিফ ভাই, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য আপনি আসলে এখন কোন ধরনের জিনিসগুলো ব্যবহার করছেন, কোন মডেলের জিনিসগুলো ব্যবহার করছেন?
আমি বর্তমানে ক্যামেরা, যে ক্যামেরা আমার একটা ছোটখাটো একটা ক্যামেরা ইউজ করছি এবং একটা ড্রোন ইউজ করছি এবং আমার মোবাইল ফোন ব্যবহার করছি, কম্পিউটার ইউজ করছি।
এডিটিং এর ক্ষেত্রে আপনি কোন সফটওয়্যারটা প্রাধান্য দেন মোবাইলে এবং ল্যাপটপে?
মোবাইল এবং ল্যাপটপে। মোবাইলের মধ্যে আসলে একটা সফটওয়্যার দিয়ে আসলে সম্পূর্ণ কাজ করা যায় না। যে ধরেন কখনো কাইন মাস্টার বেটার হয়, আবার কোনো কোনো ভিডিওর জন্য ক্যাপকাট বেটার হয়, আবার কোনো কোনো ভিডিওর ক্ষেত্রে আরও দরকার প্রয়োজন অনেকগুলো সফটওয়্যার বি অ্যান্ড কালারের জন্য খুব ভালো। এবং আমি বর্তমানে কম্পিউটার এডিট করি, কখনো ফিল্মোরা দিয়ে এডিট করি, আবার কখনো প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করি।
আচ্ছা, ধন্যবাদ। আসিফ ভাই, আপনি আসলে এই ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির পাশাপাশি সাংবাদিকতায় জড়িত আছেন, সে বিষয়ে আমাদেরকে একটু।
আসলে এখনো আমি অত ভালো মানের সাংবাদিক হই নাই। আমি এখনো আমাদের সিনিয়র যারা আছে, যেমন মিরন মামা আছে, তারপরে রিয়াজ মাহমুদ বিনু মামা আছেন, ওদের সাথে এখনো সাংবাদিকতাটাকে, জার্নালিজমটা আমি প্র্যাকটিস করছি। এখনো অত ভালোভাবে দক্ষ হয়ে উঠতে পারিনি, কারণ যে কোনো বিষয়, যে কোনো কিছু আসলে অনেক শিখার আছে, অনেক কিছু জানার আছে।
তো
এখন আমরা ওইরকম ভালো জানা শোনার হয় নাই, তারপর চেষ্টা করছি ইনশাল্লাহ।
আপনি জাতীয় দৈনিক হিসেবে কর্মরত আছেন,
আমাদের অর্থনীতি পত্রিকা।
Ramgoti উপজেলা প্রতিনিধি। আসিফ ভাই, আসলে একটা তো আরেফিন রশিদ আসিফ, আমরা জানি এখন আপনি এখন পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন প্রফেশনাল ফটোগ্রাফার এবং সিনেম্যাটিক ভিডিওগ্রাফার। তো আপনাকে যদি আমরা আসলে বিভিন্ন প্রোগ্রামে নিমন্ত্রণ করতে চাই বা আমাদের প্রয়োজনে আপনাকে কাছে পেতে চাই, তাহলে আমাদের করণীয়টা কি?
যদি সিনেম্যাটিক ভিডিও করতে চান তাহলে আমার একটা Facebook এ পেজ আছে আরেফিন রশিদ আসিফ, এবং আমার একটা আইডি আছে আরেফিন রশিদ আসিফ একই নামে। আপনারা ওখানে নক দিবেন, যদি আমার কন্টেন্টগুলো দেখে, আমার আইডিতে কমেন্টগুলো দেখে এবং Facebook এর পোস্টগুলো দেখে যদি মনে হয় যে না আমি আপনার কোনো উপকার করতে পারি, তাহলে নির্দ্বিধায় আমাকে Facebook এ নক করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার সর্বোচ্চটা দিয়ে আপনার কাজটি করে দেওয়ার।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ যে মানুষটিকে নিয়ে কথা বলছিলাম তিনি একাধারে একজন ফটোগ্রাফার, একজন কোরিও ভিডিওগ্রাফার এবং একজন সিনেম্যাটিক ভিডিওগ্রাফার, পাশাপাশি একজন সাংবাদিক এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আশা করি তিনি এ পেশায় Ramgoti কে রিপ্রেজেন্ট করে বিশ্ববাসী তুলে ধরবেন Ramgoti র সৌন্দর্য, উপকূল, সমস্যা, সম্ভাবনা। আমরা সে অপেক্ষায় থাকবে এবং তার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ জুড়ে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। তবে যেখান থেকে ভিডিওটি দেখছেন সব সময় সাপোর্ট করার ট্রাই করবেন সবাইকে। যে কোনো একটা ছোট ইউজার দেখলেই তাকে একটা ক্যারেক দিয়ে দেন না, দেখবেন যে সে আপনার জন্য আরও ভালো কাজ উপহার দিতে পারছে। তেমনই এই ভিডিওতে আপনি একটি লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, একটা শেয়ার করে দেন, আরও সুন্দর ভিডিও যেন পিছনে ক্যামেরার পিছনে থাকা লোকরা আপনাদেরকে তৈরি করে দেখাতে পারে। ধন্যবাদ সবাইকে।